চুল সব মেয়েদের সৌন্দর্যের প্রতীক, আর তাই সব মেয়েরাই প্রায় সুন্দর ঘন কালো লম্বা ঝরঝরে চুল পছন্দ করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো চুল ঘন কালো লম্বা ও সিল্কি সুন্দর করার জন্য নতুন একটা ভিডিও। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চুল পড়ে যাওয়ার সমস্যা আমাদের কম বেশি সবাইকেই ভুগতে হয়, বিশেষ করে বেশি ভুগতে হয় বর্ষাকালে আর শীতকালে। অনেকের মাথায় টাক পড়েও যায় চুল পড়তে পড়তে। চিকিৎসকের পরামর্শেও অনেক মেনে চললেও তার কোনো ভালো রেজাল্ট পাওয়া যায় না। তাই এই সব সমস্যা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন এই একটি মাত্র হেয়ার প্যাক ব্যবহার করার মাধ্যমে। এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে পারেন আর প্রত্যেকটি স্টেপ যদি আপনি এক এক করে ফলো করতে পারেন, তাহলে দেখবেন যে 2 সপ্তাহের মধ্যেই আপনার মাথা ভর্তি চুল ঘন কালো লম্বা হয়ে গেছে। তাহলে আর দেরি কেন, এখনই এই ভিডিওটা দেখে আপনি তৈরি করে আপনার মাথায় অ্যাপ্লাই করা শুরু করে দিন। মাত্র 1 মাস ব্যবহার করুন। আপনি যদি নিয়মিত আপনার চুলের যত্ন নিতে পারেন তাহলে দেখবেন যে আপনার চুলের আমূল পরিবর্তন আপনি পেয়ে গেছেন। এই হেয়ার টনিকটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি আদার রস। আর আদার রস আমাদের চুলের জন্য কতটা উপকারী, কতটা দরকারি আমি পূর্বের ভিডিওতে তা দেখিয়েছি। প্রাকৃতিকভাবে চুল লম্বা করতে আদার রস অত্যন্ত কার্যকরী একটি উপায়। চুল পড়া কমায়, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলিকল উজ্জীবিত করে, চুলের গোড়া মজবুত ও চুল লম্বা করতে সাহায্য করে আদার রস। আদার রসে আছে জীবাণুরোধী ক্ষমতা, যা চুলের খুশকি কমিয়ে চুল পড়া রোধে অনেক বেশি সহায়তা করে থাকে এবং চুলকে স্বাস্থ্যকর করে তোলে। চুলের অন্যান্য সমস্যা দূর করতে অনেক বেশি ভূমিকা পালন করে থাকে আদার রস। এরপর এর মাঝে দিয়ে দিব পেঁয়াজের রস। নতুন চুল গজাতে বা চুলের ফলিকলে পুষ্টি যোগাতেও সাহায্য করে পেঁয়াজের রস। এছাড়াও পেঁয়াজের রসে রয়েছে কোয়ারসেটিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা মাথার ত্বকের প্রদাহ নাশ করতে সাহায্য করে থাকে, মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়াতেও সাহায্য করে। এরপর এর মাঝে আরও একটি উপকরণ দিয়ে দিব, এটি হচ্ছে যে আলুর রস। চুলের নানান ধরনের সমস্যা দূর করতে আলুর রস অত্যন্ত কার্যকরী একটি উপায়। আলুতে রয়েছে vitamin B, vitamin C, zinc, niacin এবং আয়রন। এই সব উপাদানগুলি চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুল প্রাকৃতিকভাবে লম্বা করতে অনেক বেশি সাহায্য করে। আলুর রস স্কাল্প পরিষ্কার রাখে, খুশকি কমায় এবং চুলের উজ্জ্বলতা বজায় রাখে। সবশেষ এর মধ্যে আরও একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে পেয়ারা পাতার রস। পেয়ারা পাতায় রয়েছে ভিটামিন বি, ভিটামিন সি, যা চুলের বৃদ্ধিতে প্রয়োজনীয় কোলাজেন উৎপাদনে অনেক বেশি সাহায্য করে। পেয়ারা পাতায় রয়েছে অনেক পুষ্টি উপাদান।
এতে রয়েছে anti inflammatory, anti oxidant, anti microbial বৈশিষ্ট্য, যা মাথার ত্বক স্বাস্থ্যকর রাখে। চুল লম্বা করতে পেয়ারা পাতার রস অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। সবগুলো উপকরণই মোটামুটিভাবে দেওয়া শেষ হয়ে গেছে, তাই এর মাঝে আরও একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে ক্যাস্টার oil. আর ক্যাস্টার oil আমাদের চুলটাকে ঘন ও লম্বা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। ক্যাস্টার oil নিয়মিত মাথার ত্বকে মাখলে রক্ত সঞ্চালন বাড়ে এবং চুল দ্রুত লম্বা হয়, ঘন হয়, নতুন চুল গজাতেও সহায়তা করে থাকে। চুলের স্বাস্থ্য ঠিক রাখে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করে ক্যাস্টার oil. সবগুলো উপাদান এখন ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজটা করতে হবে যাতে সবগুলো উপাদান একে অপরের সাথে ভালো করে মিশতে পারে। লম্বা চুলের স্বপ্ন কিন্তু আমরা কম বেশি সবাই দেখে থাকি, তাই এই লম্বা চুলের স্বপ্ন পূরণ করতে চাইলে কিন্তু অনেক পরিশ্রমও করতে হবে আর সাথে সাথে ধৈর্যও ধরতে হবে। দেখুন, সবগুলো উপকরণ এখানে মোটামুটিভাবে মেশানো হয়ে গেছে, তাই এখন বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়ম। গোসলে যাওয়ার আধা ঘন্টা আগে আপনি এই হেয়ার রেমেডিটা আপনার চুলে লাগিয়ে নিন। এরপর ভালোভাবে চুলের গোড়াতে ম্যাসাজ করে পুরো চুলে লাগিয়ে রাখুন পুরো 30 মিনিট। এভাবে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন লাগান। নিয়মিত যদি আপনি এই হেয়ার টনিকটি আপনার চুলে ব্যবহার করতে পারেন তাহলে আপনার নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে, চুলটা মসৃণ, ঝরঝরে এবং silky সুন্দর থাকবে। এই রেমেডিটা সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি আপনার মাথায় লাগাতে পারবেন। এটি তৈরি করে আপনি যে যেদিন ব্যবহার করবেন সেই সেই দিন তৈরি করে এটি আপনি আপনার মাথার চুলে অ্যাপ্লাই করুন। এটি তৈরি করে ফ্রিজে রেখে দিলে কিন্তু একদমই হবে না। সুন্দর ঘন কালো লম্বা চুল পেতে চাইলে কিন্তু আপনাকে আপনার চুলের যত্ন প্রতিদিনই এবং নিয়মিতই নিতে হবে। Friends, আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে, তাই ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার চ্যানেলটা ঘুরে দেখার অনুরোধ রইল সবার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।